হ্যাঁ, আমি আমার বইটা আপডেট করে দেখলাম, বইয়ে টাকা ঢোকেনি। অনেকেরই টাকা ঢুকেছে, আমার অ্যাকাউন্টে টাকা না ঢোকায় আমি স্কুলে এসে স্যারকে বললাম, তারপর স্যার বললেন যে এরকম ব্যবস্থা করবেন। তারপরে আমরা হচ্ছে কি স্যার যা বললেন সেটাই আমরা শুনে শুনে আসলাম, হয়তো পরে টাকা ঢুকে যেতে পারে, এটুকুই।
তোমার নাম কি?
আমার নাম দেবাশিস বিশ্বাস, ক্লাস 11-এ পড়ি, আমার বাড়ি গোসাবায়।
কোথায় বাড়ি তোমার? আচ্ছা, এই ব্যাংকের এটা কবে জানতে পারলে যে তোমার টাকা ঢোকেনি?
যেদিন সবার অ্যাকাউন্টে ঢুকেছে সেদিন আমার বই আপডেট করে দেখেছিলাম, বইয়ে টাকা ঢোকেনি।
আচ্ছা, কি কি জানতে পারলে কি যে টাকাটা কি অন্য জায়গায় চলে গিয়েছে?
তারপরেই স্যারকে যোগাযোগ। হ্যাঁ, টাকাটা অন্য জায়গায় চলে গেছে, দক্ষিণ দিনাজপুরের ইসলামপুরের কোনো একজনের অ্যাকাউন্টে সেরে মানে টাকাটা চলে গেছে।
এই টাকাটা পেলে কি সুবিধা হতো?
টাকাটা পেলে ফোন একটা কিনতাম, যেগুলো ট্যাব স্কুলে আমাদের অনলাইনে দরকার হয় অনেক কিছু, সেই অনুযায়ী আমরা কিনতাম।
সেই সমস্যায় পড়তে হচ্ছে।
হ্যাঁ, সমস্যায় তো পড়তে হচ্ছে, অনলাইনে যেসব সমাধানগুলো সেগুলো তো পাচ্ছি না।
তোমার
না, ট্যাব কেলেঙ্কারির মধ্যে আমরা জানতে পেরেছি চারজন স্টুডেন্টের, একজন মেয়ে, তার মধ্যে তিনজন ছেলে, তাদের অন্য অ্যাকাউন্টে চলে গেছে, ইসলামপুরের কোনো একটা এসবিআই ব্যাংকে চলে গেছে।
কতজন স্টুডেন্ট আপনাদের মানে এর জন্য ট্যাবের জন্য কতজনের নাম গিয়েছিল?
চারজনের চলে গেছে ওখানে,
মোট কতজনের নাম গিয়েছিল?
নিয়ার অ্যাবাউট 150।
মানে চারজন বাদে বাকি সবার টাকা, শুধু চারজনের পাওয়া যায়নি।
হ্যাঁ, সবার টাকা ঢুকে গেছে।
তার জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন স্কুল কর্তৃপক্ষ?
আচ্ছা, প্রথমে বলি, আমি অক্টোবরের 1 তারিখে নতুন ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। তার পরপরই অর্থাৎ 4 তারিখে দেখছি সরকার প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছে। আমাদের 5 তারিখ থেকে স্কুল ছুটি হয়ে যায়, আর ছেলেমেয়েরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। ওর মধ্যেই আমাদের ডিআই অফিস, ইআই অফিস থেকে যেমন নির্দেশ এসছে, স্প্রেডশিট দিয়ে সব কিছু ফিল আপ করে ব্যাংকে যোগাযোগ করা, থানায় যোগাযোগ করা, সেগুলো আমরা করেছি। জিডি এফআইআর যেটা যেমন নির্দেশ এসছে আমরা সবই করেছি। আমরা খুব আশায় আছি এবং তারা আশ্বাসও দিয়েছে খুব তাড়াতাড়ি ছেলেমেয়েরা টাকা পেয়ে যাবে।
তিনটে স্কুলের সমস্যা দেখা গেছে, তার জন্য স্যার আমাদের জেলা থেকে যে নির্দেশ এসেছে সেই অনুযায়ী স্কুলগুলো পদক্ষেপ গ্রহণ করছে।
হ্যাঁ। কতগুলো ছাত্রের অ্যাকাউন্টে টাকা হ্যাক হয়েছে?
আমাদের রয়্যাল জুবিলি হাই স্কুলে 12টা স্টুডেন্টের সমস্যা আছে, আমাদের বিপ্রদাসপুর হাই স্কুলের 19টা, আর gosaba আর আর ইনস্টিটিউশনের 4টে।
এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের কাছে কী নির্দেশ দিয়েছেন বা কী বিষয়?
স্কুল কর্তৃপক্ষের কাছে যা নির্দেশ সেটা জেলাতে আমাদের জেলা কর্তৃপক্ষ দিয়েছে।
এ বিষয়ে কেউ কি আটক বা গ্রেপ্তার এরকম কিছু হয়েছে গোসাবাতে?
আমাদের থানা থেকে এরকম কোনো এখনও ইনফরমেশান আসেনি।
মানে এই যে এই টাকাগুলো কোন কোন অ্যাকাউন্টে গেছে বা কিছু জানতে পারলেন?
আর সমস্ত প্রক্রিয়া তদন্ত চলছে, তদন্ত রিপোর্ট না হলে বলতে পারছি না।
আপনার কি মনে হয় কোনো দুর্নীতি হয়েছে এই টাকা?
সেটা তদন্তের পরে আপনি আমাদের জেলা কর্তৃপক্ষ বলতে পারবে। আমরা প্রাথমিক ভেরিফিকেশান করছি, জেলা ফাইনাল ভেরিফিকেশান করলে তখন বলতে পারবো।
মানে এই টাকাগুলো কি ছাত্রদের অ্যাকাউন্টে যায়নি? ট্যাবের টাকা?
ছাত্রদের অ্যাকাউন্টে যায়নি প্রাথমিকভাবে, সেটাই জানা গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।